সুপ্রিয় দর্শক, প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা বিশেষণ যাই থাকুক না কেন, ভালো মানুষ এমপি নির্বাচিত করতে না পারলে সবই বৃথা। দুর্মুখেরা বলেন, কোন কোন এমপির গায়ের তাপে জলেও নাকি আগুন জ্বলে। এমপি মানেই আগুন, তার স্পর্শে দিন রাত হয়, রাত হয় দিন। রাজনীতি বিষয়ক জনপ্রিয় লেখক মহিউদ্দিন আহমেদ প্রথম আলোতে প্রকাশিত একটি নিবন্ধে বাংলাদেশের বিগত সময়ের জমিদার এমপিদের মানে সংসদ সদস্যদের একটি চমৎকার বিবরণ তুলে ধরেছেন। এমপিরা প্রায় সবাই রাজধানীতে থাকেন, তাদের জন্য এখানে সরকারি ফ্ল্যাট আছে, তবে তাদের বেশিরভাগই সেখানে থাকেন না, সেখানে থাকে তাদের চাকর বাকর বা জ্ঞাতি গোষ্ঠীর লোক। রাজউকের আবাসন প্রকল্পে তাদের জন্য প্লট বরাদ্দ হয়, বিনা শুল্কে তারা গাড়ি আমদানির সুযোগ পান, বড় বড় দামি গাড়ি, অনেকেই আবার সেটা বেচে দেন। মাছের তেলে মাছ ভাজা আর কি। একজন এমপি যখন তার এলাকায় যান, তার বাড়িতে স্থানীয় নেতা পাতি নেতাদের ভিড় লেগেই থাকে। তাদের বেশিরভাগের পেশা ব্যবসা, ঠিকাদারি ও তদবির বাণিজ্য। তাকে ঘিরে চলে একটি লেক্সাস দুর্বৃত্তায়ন প্রক্রিয়া। তিনি যখন হাঁটেন তাকে ঘিরে থাকে এসব লোক। তিনি গাড়িতে চললে আগে পিছে থাকে মোটর সাইকেলের বহর। দেখলেই বোঝা যায় রাজধানী থেকে লাট সাহেব এসেছেন। উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে এখন অনেক বাজেট বরাদ্দ হয়। রাস্তা, কালভার্ট, সেতু তৈরির মৎসব চলে। প্রয়োজন না থাকলেও এসব বানাতে হবে। বাড়ির উঠানে, ধান ক্ষেতের মধ্যে যেখানে খুশি কালভার্ট বানিয়ে রাখা হচ্ছে, আশেপাশে কোনো রাস্তা নেই। প্রকল্প মানেই টাকা। সেখানে এমপি, স্থানীয় সরকারের কর্মকর্তা আর দলীয় ঠিকাদারের এক অদ্ভুত মেলবন্ধন। একবার এমপি হয়ে গেলে তিনি হয়ে যান এলাকার জমিদার লাট। তার প্রতাপে এবং তার চেলা চামুন্ডাদের ভয়ে উপজেলা পর্যায়ে অনেক কর্মকর্তা নিয়ম মাফিক কাজ করতে পারেন না। তারা একটু আইনানুগ হওয়ার চেষ্টা করলেই তাদের উপর নেমে আসে গজব। ধমকানো, গায়ে হাত তোলা, বদলের হুমকি, এসব দেখে অনেকেই আতঙ্কে থাকেন। অনেকেই স্বতঃপ্রবৃত্ত হয়ে তদবির করে কর্মস্থল পাল্টান। অনেকেই নিজেকে নিরাপদ রাখতে স্থানীয় দুর্বৃত্তায়নের সঙ্গে জড়িয়ে পড়েন। লেখক মহিউদ্দিন আহমেদ তার কলামে শিরোনাম দিয়েছেন, এমপিদের জমিদারি ঠেকানোর উপায় আনুপাতিক নির্বাচন। সংসদ সদস্যদের বর্তমান দ্বৈত ভূমিকার অবসান ঘটিয়ে তাদের ভূমিকা শুধু জাতীয় পর্যায়ের নীতি নির্ধারণে সীমাবদ্ধ রাখা দরকার এবং স্থানীয় ইস্যুতে যাতে স্থানীয় সরকারগুলো যথাযথ ভূমিকা পালন করতে পারে তার জন্য উপযোগী পরিস্থিতি সৃষ্টি করা দরকার। রাজনীতি বিষয়ক জনপ্রিয় লেখক মহিউদ্দিন আহমেদ বিশ ডিসেম্বর প্রথম আলোতে প্রকাশিত একটি নিবন্ধে বাংলাদেশের বিগত সময়ের জমিদার এমপিদের একটি চমৎকার বিবরণ তুলে ধরেছেন। মহিউদ্দিন আহমেদ আরো লিখেছেন, এমপি হওয়ার জন্য তারা কোটি কোটি টাকা ব্যয় করেন এবং এমপি হওয়ার পর এই পদ ব্যবহার করে তারা তার বহুগুণ ধন সম্পদের অধিকারী হন। অনেকে শুধু এতেই সন্তুষ্ট থাকেন না, তারা মাদক ব্যবসা, চোরাচালান, মজুতদারি ইত্যাদিতে নিমজ্জিত হন। কেউ কেউ গাড়িতে বসে পাখি শিকারের মতো এলাকার অসহায় লোকজনের উপর গুলিবর্ষণ করেন। সংসদে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ক আলোচনায় কদাচিৎ তাদের কোনো তাৎপর্যপূর্ণ অংশগ্রহণ চোখে পড়ে। সংসদে তাদের দ্বারা স্বাধীনভাবে কোনো বিল উত্থাপনের উদাহরণ তার চেয়েও বিরল। এলাকা ভিত্তিক নির্বাচিত হওয়ার কারণে বাংলাদেশে সংসদ সদস্যরা জাতীয় ও স্থানীয় উভয় পর্যায়ের ক্ষমতার প্রতিভূ হয়ে দাঁড়ান। তারা জাতীয় ক্ষমতার প্রতিভূ হন কারণ তারা জাতীয় সংসদের সদস্য। সে হিসেবে স্থানীয় পর্যায়ে তাদের এমনিতেই প্রভাব থাকার কথা, কিন্তু তারা স্থানীয় পর্যায়ে তাদের ক্ষমতা আরো বৃদ্ধি করার জন্য জাতীয় সংসদকে ব্যবহার করেন। সেই লক্ষ্যে তারা বিভিন্ন আইন প্রণয়ন করে নিয়েছেন। সরকারি ও বিরোধী দল উভয়েরই এমপিদেরই এসব আইনের প্রতি সোৎসাহ সমর্থন ছিল। এই কারণে স্থানীয় সরকারের ক্ষমতা আরো খর্ব হয়েছে। এমপিদের জাতাকলে পিষ্ট হয়ে উপজেলা কিংবা ইউনিয়ন পর্যায়ের নির্বাচিত প্রতিনিধিদের এখতিয়ার আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিকভাবে ক্রমাগত হ্রাস পেয়েছে। স্থানীয় সরকার ব্যবস্থা প্রত্যাশিত ধারায় ও মাত্রায় বিকশিত হতে পারেননি। প্রশ্ন হচ্ছে, কিভাবে এই অবস্থার পরিবর্তন আনা যায়? উত্তরটির ইঙ্গিত মহিউদ্দিন আহমেদ তার নিবন্ধে দিয়েছেন। উপসংহারে তিনি লিখেছেন, এমপিদের জমিদারি প্রথা কি বহাল থাকবে, নাকি তারা স্থানীয় প্রশাসন থেকে সম্পূর্ণ বিযুক্ত হয়ে আইন প্রণয়নের কাজে নিজেদের নিয়োজিত রাখবেন? সংসদে জাতীয় ও জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা ও বিতর্ক করবেন, সে ব্যাপারে একটা মীমাংসা হওয়া দরকার। সংক্ষেপে, এমপিদের বর্তমান দ্বৈত ভূমিকার অবসান ঘটিয়ে তাদের ভূমিকা শুধু জাতীয় পর্যায়ের নীতি নির্ধারণে সীমাবদ্ধ রাখা দরকার এবং স্থানীয় ইস্যুতে যাতে স্থানীয় সরকারগুলো যথাযথ ভূমিকা পালন করতে পারে তার জন্য উপযোগী পরিস্থিতি সৃষ্টি করা দরকার। কিন্তু এলাকা ভিত্তিক এমপি নির্বাচন ব্যবস্থা বজায় রেখে এটা সম্ভব নয়। অতীতে আমরা যেমন দেখেছি, ভবিষ্যতেও এলাকা ভিত্তিক এমপিদের দ্বারা গঠিত সংসদ স্বীয় এলাকার ওপর এমপিদের ক্ষমতা দিন দিন বাড়িয়েই চলবে, কারণ তাতে তাদের বস্তুগত স্বার্থ নিহিত। সুতরাং যেটা প্রয়োজন তা হলো এলাকা ভিত্তিক নির্বাচনের পরিবর্তে আনুপাতিক নির্বাচনের প্রবর্তন, যে নির্বাচনে এমপিরা কোনো নির্দিষ্ট নির্বাচনী এলাকার সঙ্গে সংযুক্ত থাকবেন না, তাদের প্রত্যেকের নির্বাচনী এলাকা হবে গোটা দেশ। এটাই যুক্তিযুক্ত, কারণ তারা আইন প্রণয়ন করবেন গোটা দেশের জন্য, কোনো নির্দিষ্ট নির্বাচিত এলাকার জন্য নয়। আনুপাতিক নির্বাচনের আগে প্রতি দল ক্রমাধিকার সম্পন্ন তাদের প্রার্থীর তালিকা দেশবাসীর কাছে উত্থাপন করবে এবং নির্বাচনে ভোটাররা বিভিন্ন দলের প্রতীকে ভোট দেবেন। যে দল যত শতাংশ ভোট পাবে সেই দলের জন্য সংসদের তত শতাংশ আসন বরাদ্দ হবে এবং তাদের পূর্ব ঘোষিত তালিকার ওপর থেকে সেই কয়জন প্রার্থী সংসদের সদস্য হবেন। এর ফলে এমপিদের স্থানীয় ভূমিকার অবসান ঘটবে এবং তাদের ভূমিকা কেবল জাতীয় ইস্যুতে নিবদ্ধ থাকবে। এর ফলে স্থানীয় সরকারগুলোকে স্বীয় ভূমিকা পালন এবং তার মধ্য দিয়ে ক্রমান্বয়ে বিকশিত হওয়ার সুযোগ সৃষ্টি হবে। অনেকে আনুপাতিক নির্বাচন সম্পর্কে নিরুৎসাহিত বোধ করেন এই কারণে যে এতে সব এলাকার সমহারে প্রতিনিধিত্ব নিশ্চিত থাকে না। যেটা বোঝা প্রয়োজন তা হলো সংসদের সব এলাকার সমহারে প্রতিনিধিত্ব আছে কিনা সেটা মূল বিষয় নয়। মূল বিষয় হলো সংসদের এমন ধরনের ব্যক্তিদের সমাবেশ ঘটছে কিনা যারা জাতীয় ইস্যু সম্পর্কে দেশের সব এলাকার প্রতি সমগুরুত্ব দিয়ে সিদ্ধান্ত গ্রহণে পারঙ্গম। মহিউদ্দিন আহমেদের আলোচনায় দেখায় যে তা না হলে সব এলাকা থেকে সমহারে এমপি নিশ্চিত করেও ঈপ্সিত লক্ষ্য অর্জিত হবে না। তদুপরি আনুপাতিক নির্বাচনেও যে দেশের বিভিন্ন এলাকার প্রতিনিধিত্ব বাড়ানোর উপায় নেই তাও নয়। এ বিষয়ে সম্প্রতি প্রকাশিত আনুপাতিক নির্বাচন কি এবং কেন বইয়ে মহিউদ্দিন আহমদ আরও আলোচনা করেছেন। উৎসাহী পাঠক পাঠিকা তা দেখতে পারেন। এটি আনন্দের বিষয় যে বর্তমানে দেশের প্রায় সব রাজনৈতিক দল আনুপাতিক নির্বাচনের পক্ষে অবস্থান ঘোষণা করেছে। এক্ষেত্রে মূল ব্যতিক্রম হচ্ছে বিএনপি। বিএনপি বরং জোর দিচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের উপর। রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংশোধন শীর্ষক সম্প্রতি প্রকাশিত আরেকটি বইয়ে মহিউদ্দিন আহমেদ দেখিয়েছেন যে সাধারণভাবে উচ্চ কক্ষের প্রয়োজন হয় দুই পরিস্থিতিতে। একটি হলো যখন একটি দেশ রাষ্ট্র কাঠামো ফেডারেল পদ্ধতির হয়, তখন বিভিন্ন অঙ্গরাজ্যের মধ্যে ভারসাম্য রক্ষার জন্য একটি উচ্চ কক্ষের প্রয়োজন হয়, যেমন যুক্তরাষ্ট্রে দেখা যায়। দ্বিতীয় হলো যখন একটি দেশে বিভিন্ন সামাজিক শ্রেণী থাকে যাদের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য একটি উচ্চ কক্ষের প্রয়োজন হয়, যেমন যুক্তরাজ্যে দেখা যায়। বাংলাদেশের জন্য এই দুইয়ের কোনোটিই প্রযোজ্য নয়। তা সত্ত্বেও কেন বিএনপি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাচ্ছে তা স্পষ্ট নয়। বিএনপির একত্রিশ দফা কর্মসূচির পাঁচ নম্বর দফায় বলা হয়, বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের বিশিষ্ট নাগরিক, প্রথিতযশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী ও প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হবে। ঠিক কি পদ্ধতিতে এই উচ্চ কক্ষ গঠিত হবে তা এখান থেকে পরিষ্কার নয়। আনুপাতিক পদ্ধতিতেও এই কক্ষ গঠিত হতে পারে। তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো নিম্নকক্ষের আপেক্ষিক এই উচ্চকক্ষের ভূমিকা কি হবে। উচ্চকক্ষ কি শুধু অলংকারিক হবে নাকি এর উল্লেখযোগ্য ক্ষমতা থাকবে? দ্বিতীয়টির ক্ষেত্রে উচ্চ ও নিম্নকক্ষের মধ্যে ক্ষমতার ভাগাভাগি কি হবে, এসব বিষয়ে বিএনপির কাছ থেকে এই পর্যন্ত তেমন কোনো বক্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে শুধু আলংকারিক একটি উচ্চকক্ষ গঠনের সুফল কি হবে তাও স্পষ্ট নয়, বোঝা কঠিন। সুতরাং উচ্চকক্ষ সংক্রান্ত বিএনপির দাবির যৌক্তিকতা বোঝা কঠিন। তবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এ বিষয়ে আরেকটি যে বিকল্পের কথা ভাবা যেতে পারে তা হলো স্থানীয় সরকারের প্রতিনিধিদের সমবায়ে একটি জাতীয় পর্যায়ের ফোরাম গঠন। যেমন বাংলাদেশে চৌষট্টিটি জেলা এবং চারশো পঁচানব্বইটি উপজেলা রয়েছে। এসব জেলা পরিষদ এবং উপজেলা পরিষদের সভাপতিদের নিয়ে একটি স্থানীয় সরকার পরিষদ গঠন করা যেতে পারে এবং এই পরিষদকে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়া যেতে পারে। এর একটি হলো দেশের বাজেট পর্যালোচনা এবং সে সম্পর্কে সুপারিশ প্রদান। দ্বিতীয় হলো দেশের রাষ্ট্রপতি নির্বাচনে সংসদের সম্ভাব্য অচলাবস্থার নিরসন। রাষ্ট্রপতির নির্বাচন সংসদ সদস্যদের দুই তৃতীয়াংশের অনুমোদন সাপেক্ষে করা যেতে পারে এবং সংসদে এই বিষয়ে অচলাবস্থার সৃষ্টি হলে বিষয়টি সংসদ ও স্থানীয় সরকার পরিষদের যৌথ সভায় সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নিরসিত হতে পারে। জার্মানি ও ইতালিতে এ ধরনের ব্যবস্থা প্রচলিত।
নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রেও একই পন্থা অনুসৃত হতে পারে। এর ফলে অপেক্ষাকৃত দল নিরপেক্ষ রাষ্ট্রপতি ও নির্বাচন কমিশন গঠন করা সম্ভব হবে এবং তার ফলে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার অধিকতর ভারসাম্য এবং সব দলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান সুগম হবে। উপর্যুক্ত ধারায় স্থানীয় সরকার পরিষদের গঠন জাতীয় সরকার ও স্থানীয় সরকারের মধ্যে কাঙ্ক্ষিত ভারসাম্য সৃষ্টিতে সহায়ক হবে। বাংলাদেশে বর্তমানে যে ক্ষমতা জাতীয় সরকারের হাতে ন্যস্ত, জমিদার এমপিরা স্বীয় স্বার্থে স্থানীয় সরকারের ক্ষমতা খর্ব করার মাধ্যমে এই ভারসাম্য আরো প্রতিকূল করছেন। স্থানীয় সরকার পরিষদ গঠন এই প্রবণতা প্রতিহত করবে। একটি ক্ষমতাবান স্থানীয় সরকার পরিষদের গঠন আনুপাতিক নির্বাচন দ্বারা গঠিত সংসদে সব এলাকার সমান হারে প্রতিনিধিত্বের অভাব সংক্রান্ত অভিযোগও প্রশমিত করবে। স্থানীয় সরকারের প্রতিনিধিরা স্বীয় এলাকার জনগণের দাবি দেওয়া ও অভিমত জাতীয় অঙ্গনে প্রকাশের একটি বিকল্প ফোরাম পাবেন। এভাবে সংসদের নতুন কোনো কক্ষের সৃষ্টি না করেও আনুপাতিক এবং এলাকা ভিত্তিক নির্বাচনের সুফলের সমন্বয় সম্ভব হবে এবং তা বাংলাদেশের রাজনীতিতে এক গুণগত ইতিবাচক পরিবর্তনের সূচনা করতে পারবে। এই সম্ভাবনার প্রতি রাষ্ট্র সংস্কার প্রয়াসের সঙ্গে সংশ্লিষ্ট সবার মনোযোগ দেশের জন্য মঙ্গলজনক হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।